আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, দেখেন এই জায়গায় ওমান এভরি নার্সারি, এই জায়গায় ফুল, বড়ই গাছ, যে কোনো ধরনের ফল গাছ আছে ইনশাল্লাহ। আপনারা চলে আসেন এই জায়গায়, আমাদের বাংলাদেশি লোক আছে, কমসে কম আপনাদেরকে হইলেও ডিসকাউন্ট দিতে পারবো ইনশাল্লাহ, কিছু না কিছু আপনারা ডিসকাউন্ট দিতে পারবো। আসেন এই জায়গায় থেকে নেন, আমি অনেকবার নিয়ে গেছি যত ধরনের ফুল ফল এবং অন্য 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 গাছও নিয়ে গেছি আমি ইনশাল্লাহ। ভালো হয়েছে, ফল ধরছো ইনশাল্লাহ আমার কাছে। দেখেন কত সুন্দর এই শীতের দিন আসতেছে ইনশাল্লাহ, গাছ বুনা দিন। অনেক বড় নার্সারি মাশাল্লাহ, বড়ই গাছ আছে, এগুলো হচ্ছে সোয়া, এই যে ফুল গাছ, কত সুন্দর ফুল, এই যে ফুল গাছ নার্সারিতে, যে ফুল দেখলে মন জুড়ায় যায় সেই ফুল গাছ। নিম গাছ, অনেক ধরনের ফুল গাছ আছে মাশাল্লাহ। এগুলা নিলে সমস্যা নেই, এগুলা গরমে বেশি মরে না। বেগুন গাছ, টমেটো গাছ, সব ধরনের গাছ আছে এই জায়গায়।
এদিকে আম গাছ আছে,
আম গাছ আছে, এই কত সুন্দর ফুল
পেয়ারা গাছ আছে, পেয়ারা।
মাশাআল্লাহ। আপনি কিছু বলেন, বলেন যে কি কি ফলের চারা আছে, কি কি আছে।
আমি কি বলবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আলহামদুলিল্লাহ সব ধরনের গাছ আছে, লেবু গাছ, বর্ষাকাল, কমলা গাছ, আঙ্কুর গাছ, তিন গাছ, আম গাছ, জাম গাছ, গয়াম গাছ, আলহামদুলিল্লাহ সব আছে। বড়ই গাছ আছে, পেঁপে গাছ আছে, লেবু গাছ আছে, মালটা সব সব আছে আলহামদুলিল্লাহ।
পেঁপে গাছ আছে, লেবু গাছ আছে, মালটা, অরেঞ্জ সবই আছে মাশাআল্লাহ। নিম গাছ।
নিম গাছ আছে।
সবাই চলে আসেন, ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এই যে কুল বড়ই, বড় বড় বড়ই আছে আর কি, অনেক সুন্দর গাছ। বড়ই গাছ ইনশাল্লাহ নিলেও গরমে মরবো না ইনশাল্লাহ। আমি নিয়ে গেছি এই তারিখ ইনশাল্লাহ বড়ই খাবো এবং খাইছিও। কত ধরনের কত জিনিস।